বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় সহ ৩ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে অধ্যাদেশ জারি করেছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অপর দুই মেডিকেল বিশ্ববিদ্যালয় হল সিলেটের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব ও খুলনার শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয়। ১৫ এপ্রিল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এসব অধ্যাদেশ গেজেট বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছে। রাষ্ট্রপতি প্রণীত অধ্যাদেশ অনুযায়ী প্রতিষ্ঠান তিনটির নাম হবে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয় ও খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয়। এর আগে গত ১৩ মার্চ উপদেষ্টা পরিষদের বৈঠকে এই তিন বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের সিদ্ধান্ত হয়। এরপর এ অধ্যাদেশ তিনটিতে স্বাক্ষর করেন রাষ্ট্রপতি। এ অধ্যাদেশগুলোতে প্রস্তাবনায় বলা হয়েছে, যেহেতু মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলো আইনের সংশোধন করা সমীচীন ও প্রয়োজনীয়, একই সঙ্গে সংসদ ভেঙে যাওয়া অবস্থায় রয়েছে এবং রাষ্ট্রপতির কাছে এটি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয়েছে যে আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রয়েছে, সেহেতু সংবিধান ৯৩(১) অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি এই অধ্যাদেশ প্রণয়ন ও জারি করলেন। অধ্যাদেশ অনুযায়ী নামসহ এই আইনের সর্বত্র বঙ্গবন্ধু শেখ মুজিব শব্দগুলোর পরিবর্তে বাংলাদেশ শব্দ প্রতিস্থাপিত হবে। একইভাবে খুলনার শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার পরিবর্তে খুলনা এবং সিলেটের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব শব্দগুলোর পরিবর্তে সিলেট প্রতিস্থাপিত হবে। Desk report, Ajbarta, Dhaka.